Hey guys, welcome back to my channel. Good morning. আজকে উইকেন্ডে আবার নতুন ব্লগ। আজকে লন্ডনের নতুন জায়গায় যাব আমরা। তো আজকে ব্লগটা তোমরা পুরোটা দেখো, নতুন জায়গার সন্ধান দেব। এটা খুব ভালো একটা টুরিস্ট স্পট। হ্যাঁ, অ্যানাও আছে, অ্যানা নিজেকে দেখাতে বলছে, বলছে অ্যানা। হ্যাঁ তো অ্যানা কোথায় যাচ্ছি বেবি, তুমি বলে দাও আমাদেরকে।
আমরা যাচ্ছি রিচমন্ডে, ওখানে থেমস রিভারের পাশে একটা রিভার সাইড ওয়াক আছে, তো ওখানে যাব। আর ওখানে একটা হাই স্ট্রিট আছে, সেই জায়গাটাও আমরা দেখবো। আর যদি কিছু টুকটাক শপিং খাওয়া দাওয়া আছে তো ওটাই।
আর আজকে ওয়েদারটাও দেখো তোমরা, ওয়েদারটাও খুব সুন্দর একটা সানি ডে। সো চলো সারাদিন ব্লগে থাকো, দেখাচ্ছি। এই আজদা স্টোরের পাশেই হচ্ছে ওই যে বাসটা দাঁড়িয়ে রয়েছে দেখলে, তার বাস স্টপটা এখানে রয়েছে। সো বাসটা এখান থেকে ছাড়বে। এই যে বাস যাচ্ছে দেখছো রিচমন্ডে, সেই হলো বাস স্টপ। তো এখানটা থেকে বাসটা ছাড়বে। তো এই আমরা রিচমন্ডে নেমে গেছি। এটা হচ্ছে রিচমন্ড হাই স্ট্রিট। বাসগুলো এখানেই এসে দাঁড় করায়। এখানে সব শপিং সেন্টার রয়েছে, মানে যেরকম আমাদের হাউন্সলো শপিং সেন্টার তোমাদেরকে ভিডিওতে দেখাই, এরকম এটা হচ্ছে রিচমন্ডের শপিং সেন্টার। তো আমরা মেন জায়গাটায় যাব, বাট তার আগে ভাবছি একটু লাঞ্চটা করে তারপর যাব, কারণ এখন উইকেন্ডে রেডি হয়ে বেরিয়ে আসতে আসতে বেশ দুপুর হয়ে গেছে, এখন একটা বেজে গেছে। তো আমাদের খিদেই পেয়ে গেছে। এখন ভাবছি যে একটু লাঞ্চটা করে তারপরেই আমরা লোকেশনে যাই।
এই আমরা এসেছি এখন ওয়াগামামা রেস্টুরেন্ট। হ্যালো করে দাও মামা, মামা হাই করে দাও। Hi hi. এখন আমরা ওয়েটিং লাইনে দাঁড়িয়ে রয়েছি because এত ভিড় এখানে উইকেন্ডে যে জায়গা নেই। ভালো? ওটা খাও খাও। ও গাজর নেবে, গাজর। হুম, এটাতে লাগিয়ে দিচ্ছি। হুম।
দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিলাম খুব প্রিয় একটা জায়গা থেকে। এখান থেকে খেয়ে দিয়ে সামনেই ছিল আমাদের এই রিভার সাইডটা, সো হেঁটে চলে এলাম রিভার সাইডে। প্রচুর লোক দেখো উইকেন্ডে এখানে সানি ডে থাকলেই প্রচুর লোকেরাই ঘুরতে বেরিয়ে পড়ে। আর এই দেখো ভিউটা কি সুন্দর, লোকজন থাকলেও এই ব্রিজের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর আকাশটাও এত সুন্দর হয়ে আছে আজকে যে এই জন্য ওয়েদারের সাথে ব্রিজের ভিউটা আরও যেন সুন্দর লাগছে। আমরা যখন এলাম আমরা বাসে করে এই ব্রিজটার ওপর দিয়েই এসেছিলাম। এই ভিডিওটার এন্ডে তোমাদেরকে সেই ব্রিজের ওপর থেকে ভিউগুলোও আমি দেখাবো, বাট ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখো। আর সামনে যখন এগিয়ে যাব দেখতে পাবে আরও কত সুন্দর সুন্দর ভিউ আছে।
এখান থেকে বসেই আমি এনজয় করছি অনেকটা ভিউ, তাই কিছুক্ষণ বসলাম এখানে মেয়েকে নিয়ে। আর এখানে লাইভ মিউজিকও চলছিল এই সময়, তো মেয়েকে নিয়ে এখানে একটু বসেছিলাম। বাট তার তো মন পড়ছে না, সে চাইছে যে মা যেন ফটো তুলে দেয়। ও জানে যে মা ফটোগ্রাফি করে, মা ফটো তুলে দেয়, সেজন্য এসে আমাকে বলছে ক্যামেরাটা নাও। তো আমি ক্যামেরা নিয়ে ওর ওর কিছু ফটো তুলে দিলাম। ও আবার লোকেশানও বলে দিচ্ছে যে কোথায় বসে ভালো ফটো আসবে, তো সেখানে বসলো এবং আমি কয়েকটা ফটো তুলেছি ওর, দেখো। তো তারপরে আমরা আবার এগিয়ে চলেছি সামনের দিকে। দেখো ভিউগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কত পাখি। এবং আহানার সব থেকে ভালো লাগে যে পাখিগুলোর গায়ের কাছে থাকে, তবুও কোনো ভয় পায় না, সেজন্য ও খুব মজা পায় পাখিগুলোকে দেখে।
Pigeon.
Swans and pigeons.
My love won't wait. Thank you very much.
এত লোকজন যে এখানে বসে রয়েছে তার জন্য এখানে কি সুন্দর লাইভ মিউজিকও চলছে। অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর এবং এখানে ভালো ভালো খাবার জন্য জায়গাও রয়েছে, সুন্দর সুন্দর ক্যাফে রয়েছে। এর আগে সামনের দিকে এগোবো যখন দেখবে সেখানেও আরও সুন্দর সুন্দর ক্যাফে রয়েছে। তো এই জন্য এখানে প্রচুর লোক একসাথে বসে আছে এবং সবথেকে বড় কথা রোদটা এসেছে, রোদটা গায়ে লাগছে, খুব ভালো লাগছে।
এটা হচ্ছে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি আমরা। কি ঠান্ডা এই জায়গাটা বাবা, ঠান্ডা। হুম।
যেদিকেই তাকাচ্ছি এত সুন্দর ভিউ যে তোমাদের না দেখিয়ে পারছি না। আমার তো নিজের মন পুরো ভরে যাচ্ছে, আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই এত সুন্দর ভিউ। আর ও তোমাদেরকে তো বলাই হয়নি, এটা হলো রিভার থেমস। থেমস নদীর পাশেই আমরা এসেছি এখন ঘুরতে। এই পুরো জায়গাটা জুড়েই নদীটা বয়ে যাচ্ছে এবং নদীর পাশ দিয়ে এরকম হেঁটে সুন্দরভাবে যাওয়ার জায়গা রয়েছে।
নদী দেখতে দেখতে, ভিউ দেখতে দেখতে তোমরা এখানে একটা সুন্দর ওয়াক করতে পারো। যদি সঙ্গে বাচ্চা থাকে তাকেও নিয়ে তোমরা খুব আরামসে এখানে আসতে পারো। এখানে খুব ভালো ব্যবস্থা রয়েছে বাচ্চাকে নিয়ে হাঁটার, বাচ্চার স্ট্রলার থাকলে সেটা নিয়েও যাওয়ার, এবং বসে এখানে ভিউ দেখারও খুব ভালো ভালো সুন্দর সুন্দর বসার জায়গা করা রয়েছে। তো তোমরা ইজিলি এখানে বাচ্চাকে নিয়ে আসতে পারো, খুব ভালো লাগবে। আমরা যেহেতু সারাটা দিন এখানে কাটাতে এসেছি তাই একটু করে হাঁটছি, আবার একটু করে বসছি, আবার যাচ্ছি। যেখানে যেখানে সুন্দর লোকেশান দেখছি, ভালো রোদ আছে, সেখানে গিয়ে আমরা একটু করে বসছি। ওই দেখো ওপরে একটা বেঞ্চ দেখতে পাচ্ছ, ওখানে ভাবলাম গিয়ে একটু বসি। এত ভালো ভিউটা এখানে, ব্যাকগ্রাউন্ডের বিল্ডিংটাও দেখো কি সুন্দর, আর সামনে এত গ্রিনারি, সাথে নদীর ভিউ। তো এই জায়গাটায় বসে আমি কিছুক্ষণ চিল করলাম এবং কয়েকটা ফটোও তুলেছি। আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে বসে গল্প করলাম, টাইম কাটালাম। এই জায়গাটা খুব ভালো লাগছিল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ক্যাফে রয়েছে, এই ক্যাফেগুলো থেকেও কিন্তু পুরো নদীর ভিউটা দেখতে পাওয়া যায়। তো এখানকার ক্যাফেতে বসে খেলেও খুব ভালো লাগবে। আমরা যেহেতু অলরেডি লাঞ্চ করে ফেলেছিলাম তাই আজকে আর এখানে বসে খাওয়া হলো না, বাট অবশ্যই নেক্সট একদিন এখানে যদি আসি তাহলে বসে এই ভিউটা দেখতে দেখতে খাবো। এটা আজকে আমাদের খুব ইচ্ছে হয়েছে, তো আমরা নেক্সট নিশ্চয়ই আরেকদিন আসবো এবং সেদিন এখানে বসেই কোনো একটা জায়গায় খাবো। এই জায়গার ভিউ দেখতে দেখতে এই রেস্টুরেন্টে বসে খাওয়ার ইচ্ছেটা মনের মধ্যে নিয়েই আজকে ফিরে যাব। বাট যেখানে আমরা আজকে লাঞ্চ করেছিলাম সেটাও খুব ফেমাস একটা রেস্টুরেন্ট, ওয়াগা মামা বলে। তোমরা এখানে এলে সেটাও খেতে পারো, এটা খুবই ভালো। আর ওই দেখো দূরে কায়াকিংও হচ্ছে এখানে, দেখা যাচ্ছিল কিনা বুঝতে পারলাম না, বাট এক ঝলক তোমাদের দেখানোর চেষ্টা করলাম জুম করে। নদীর ওই পারটা দিয়ে যাচ্ছিল কায়াকিং করে অনেকে। আর নদীর ওপরে যখন সূর্যের আলোটা পড়ছে একদম সোনালি ঝলঝল করছে, কি সুন্দর দেখতে লাগছে। আমি তো সূর্যটাকে চারদিক দিয়ে দেখছি এবং নদীর মধ্যে মনে হচ্ছে যেন মুক্তো ঝরে পড়েছে, এত সুন্দর লাগছে। আমি আর অর্পণ এই ভিউটা দেখতে দেখতে অনেকটা সময় কাটালাম। এবং চারদিকে এত সুন্দর ফুলও ফুটেছে এখন, ফল সিজনে পাতাও ঝরে পড়ছে, প্লাস ফুল, সব মিলে প্রকৃতির যেন একটা অদ্ভুত সৌন্দর্য এখানে দেখতে পাচ্ছিলাম। তো আমরা আরও কিছুটা গভীর জঙ্গলের মতো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম ভেতরের দিকে নদীটা কীরকম সেটা দেখার জন্য। তো চলো তোমাদের দেখাই।
হেঁটে আমরা অনেকটা ভেতরের দিকে আসার পরে একটা জায়গা পেলাম। দেখো এখানে মাটিটা কিন্তু বেশ ভেজা ভেজা রয়েছে। সো এখান থেকে একটু এগোতেই দেখলাম যে অদ্ভুতভাবে নদীর জলটা কিন্তু এখানে এগিয়ে আসে আস্তে আস্তে। দেখো সামনেটা পুরো জলে ভরে গেছে, যাওয়ার আর রাস্তা নেই। যাদের কাছে সাইকেল রয়েছে তারা হয়তো এখান দিয়ে যেতে পারবে, বাট আমরা হেঁটে হেঁটে এখান দিয়ে গেলে পুরো জুতো ভিজে যাবে, তাই আর এগোতে পারলাম না। নদীর জলটা পুরোটাই এগিয়ে এই জায়গাটায় চলে আসে। এই সুন্দর রিভার সাইড ওয়াকটা দেওয়ার পরে আমাদের আর বাড়ি ফিরে যেতে ইচ্ছে করছিল না, বাট কিছু করার নেই, সব কিছুরই একটা শেষ থাকে। সো আজকে আমরা এখান থেকে আবার আস্তে আস্তে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদেরকে শহরের ভিউটাও একটু দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে রিচমন্ড শহরের ভেতর দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি, যেখানে আমাদের বাস নামিয়েছিল। আবার আমরা সেই অবধি হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ ওখান থেকে বাসটা ধরবো, যাতে একটু শহরের মধ্যেটাও আমাদের ঘুরে দেখা হয়। আর এই হলো রিচমন্ডের ওপরে যে ব্রিজটা তোমাদেরকে নিচ থেকে আমি দেখাচ্ছিলাম, সেটার ওপর দিয়ে এখন আমি হেঁটে যাচ্ছি। বাস কিন্তু এই ব্রিজটার ওপর দিয়ে হেঁটে যায়, বাট এখানে কিন্তু বাস যেখানে সেখানে দাঁড়িয়ে তোমাকে না নামাবে না ওঠাবে। তাই বাস ধরার জন্য তোমাকে একটা নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট স্টপেজে গিয়েই বাস ধরতে হয়। তাই আমরা এই ব্রিজের ওপর দিয়ে পুরো হেঁটে একদম ব্রিজটা ক্রস করে তারপর যাব, গিয়ে যেখানে বাস দাঁড়ায় সেখান থেকেই বাস ধরবো। সো বাস স্টপের কাছাকাছি চলেই এসেছি আমরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরম ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching, bye bye.